গোপন সংবাদের ভিত্তিতে আজ ছয় সেপ্টেম্বর দুই তারিখ শনিবার মধ্যরাত একটাই কোস্টগার্ড বেজ মংলা কর্তৃক সুন্দরবনের পুশুর নদী সংলগ্ন ছোট পদ্মাখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকায় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতটা পালানোর চেষ্টা করে পরবর্তীতে কোস্টগার্ডের আভিযানিক দল ধাওয়া করে একটি একনলা বন্দুক চার রাউন্ড তাজা কার্তুজ এবং চার রাউন্ড ফাঁকা কার্তুজ সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত ছোট সমান বাহিনীর চার সহযোগিতা আটক করতে সক্ষম হয় আটককৃত ডাকাত মোহাম্মদ বিল্লাল হোসেন মোহাম্মদ রবিউল শেখ মোহাম্মদ জিনাত হাওলাদার ও কালাম কালামগাজী আটকৃত ব্যক্তিরা খুলনা ও বাঘেরাট জেলার বাসিন্দা তারা দীর্ঘদিন যাবত ছোট সমান বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল অপরদিকে রাত দুইটাই কোস্টগার্ড স্টেশন কৈখালী কর্তৃক শ্যামনগর থানাধীন সরকারি মহাসীন কলেজ সংলগ্ন এলাকায় একটি অভিযান পরিচালনা করে প্রায় পঁচিশ হাজার টাকা মূল্যের পঞ্চাশ পিস ইয়াবা ও নগদ টাকা সহ একজন মাদক আটক করতে সক্ষম হয় এছাড়াও ভোর স্টেশন রূপসা নৌবাহিনী ও পুলিশের সমন্বয়ে খুলনার লবণচারা থানাধীন সুইস সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে চারটি দেশীয় অস্ত্র ও ছয় হাজার চারশত টাকা মূল্যের দুইশো গ্রাম গাঁজা সহ একজন কিশোর গ্যাং এর সদস্যকে আটক করতে সক্ষম হয় জব্দকৃত আলামত ও আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানু ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের উপকূলীয় এলাকা এবং সুন্দরবনকে মাদক ও দোষ রাখতে বাংলাদেশ কোস্টগার্ড এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত রাখবে